হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও আজকে বানাচ্ছি। আজকে আমি এসেছি একটি ম্যারিনাতে। এটি মন্ট্রিয়ালের পাশে একটি ছোট অজপাড়াগা এবং সেখানকার একটি ম্যারিনাতে। এই ম্যারিনাটি ছোট ম্যারিনা, বেশি বড় না। দেখো এখানে নৌকা রয়েছে, ঠিক আছে, এখানে নৌকা নৌকা বাঁধা রয়েছে। তো ওখানে রয়েছে নদী। হ্যাঁ, এই নদীর ভেতরে কিন্তু ম্যারিনাতে ঢোকার ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু দুজন লোক দেখা যাচ্ছে। হ্যাঁ, তো দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে, অত্যন্ত বিরক্ত লাগছে। এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছে? হ্যাঁ, দেখেছো, যখন যখন সামারে আসলে সামারে আসলে এখান থেকে নিচে নামা যেত। হ্যাঁ, নদীটা পুরো জমে রয়েছে। সামারে কিন্তু এখানে নিচে নিচে নামার ব্যবস্থা থাকে, কিন্তু এখন এই ব্যবস্থাটা নেই, ব্যবস্থাটা নেই। তবে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এর এখানে পাশেই, মূলত যে কারণে আমি এখানে এসেছি সেটা হচ্ছে যে পাশেই একটি প্রাইভেট এয়ারপোর্টের মতো রয়েছে। এয়ারপোর্ট বলতে একটি প্রাইভেট প্রপার্টি বানিয়েছে, বিশাল বড়, সে একটা রানওয়ে বানিয়ে দিয়েছে। ওখানে অনেক ছোট ছোট প্লেন নামে এবং ওখানে অনেক প্লেন নামানো আছে। আমি একদিন এসেছিলাম এবং তখন এসে আমি অবাক হয়ে গেছি, ওয়াও, এরকম একটি জায়গা মন্ট্রিয়ালে আছে। তো তখন থেকে আমার এখানে একটি ভিডিও বানানোর ইচ্ছে ছিল। তো আজকেই আমি অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, মাঝখানে একদিন আসতে চেয়েছিলাম কিন্তু হয়নি, ওয়েদার ভালো ছিল না। এখন একটু আস্তে আস্তে ওয়েদার ভালো হচ্ছে। যাই হোক, তো আমি ওখানে যাবো। তবে the problem is the problem is ওটা প্রাইভেট প্রপার্টি। এখন প্রাইভেট প্রপার্টির ভেতরে কিন্তু পারমিশন ছাড়া ঢোকা যায় না। প্রাইভেট প্রপার্টির ভেতরে পারমিশন ছাড়া ঢোকা ক্রিমিনাল অফেন্স। যদিও আমি এর আগে একদিন পারমিশন ছাড়া গিয়েছিলাম, ভাগ্য ভালো ছিল কেউ দেখেনি, কিন্তু আমি জানি না এখন কি হবে। একেবারে আমি গাড়ি নিয়ে ঢুকে গিয়েছিলাম ভেতরে। যাই হোক, দুদিন আগেই পুলিশের টিকিট খেয়েছি, তো এই জন্য একটু মনটা খারাপ আছে এবং এই জন্য একটু ভয় লাগছে এটা করতে। এবার দেখা যাক কী করি। যদি কোনো লোক থাকে আমি আমি পারমিশনের জন্য চাবো এবং পারমিশন চাইলে পারমিশন দেবে। দেখি, দেখা যাক, এখন ওখানে যাবো এখন। ওকে বন্ধুরা, ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি সেই জায়গায় চলে এসেছি। দেখো এখানে কিন্তু অনেক প্লেন দেখা যাচ্ছে, দেখেছো? ছোট ছোট অনেক প্লেন আছে।
হ্যাঁ, দেখেছো অনেক প্লেন আছে জায়গাটিতে। এবং এখানে দেখো যে লিখছে যে প্রাইভেট প্রপার্টি ভেতরে ঢোকা যাবে না, এবং ওখানেও লেখা আছে। তো এখানে অনেকগুলো প্লেন আছে এবং এই প্লেনগুলো কিন্তু চলে, এই প্লেনগুলো কিন্তু সব চলে, ঠিক আছে। এবং ওখানে রানওয়ে রয়েছে ওই যে, এবং দেখো কত প্লেন রয়েছে, কত ছোট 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 প্লেন রয়েছে, ঠিক আছে। আমি ভিতরে একটু ঢুকেই দেখলাম, ঢুকে গেলামই, আর কি আর করার। পুলিশ নাকি এটা, আবার পুলিশের গাড়ি মনে হচ্ছে নাকি? না, ওই গাড়িগুলো তো পুলিশ চালায়। ওই যে দূরে যে সাদা গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এটা এই গাড়িগুলো কিন্তু পুলিশ চালায়। আমি কিন্তু আস্তে আস্তে ঢুকেই গেছি। খুব দ্রুত একটু ভিডিও করে তোমাদেরকে দেখাতে হবে। এই একটু অল্প একটু এখানে একটু ভিডিওটা করে দেখিয়ে দেবো। ওই যে বেশি কাছে কি যাবো না, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্লেন রয়েছে বেশ কিছু, ওই যে বেশ কিছু প্লেন রয়েছে। আর ওই যে ওখানে রানওয়ে রয়েছে, ওখান থেকেও কিন্তু প্লেনটা যায়, রানওয়ে রয়েছে, দেখেছো। আমি আবার বাইরে চলে যাই, কারণ আমি প্রাইভেট প্রপার্টির ভেতরে ঢুকে গেছি। আবার এই প্রাইভেট প্রপার্টির ভেতরে ঢুকলেই সমস্যা। প্রাইভেট প্রপার্টি থেকে বেরিয়ে গেলাম। প্রাইভেট প্রপার্টির ভেতরে ঢুকলে আবার অনেক সমস্যা। যাই হোক, এবং এই কানাডার মানুষ এতই খানকির বাচ্চা, এতই মাদার চোত, এতই বেশ্যাচ্চোদা যে ওরা কি করবে, এখানে কিন্তু কোনো লোকজন নেই, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো লোকজন নেই। কিন্তু ওরা যেটা করবে যে এই, এই বাসার মানুষজন, এই বাসার মানুষজন যদি দেখে যে আমি ভিতরে গেছি, ওরা করবে কি, জানাই দেবে পুলিশকে। দেখা গেল কোনো খেয়ে দেয়ে কাজ নেই, নাইন ওয়ান ওয়ানে ফোন করে জানিয়ে দেবে হয়তোবা। এবং জানিয়ে দেবে কেন, ওরা কি আইন, আইনের প্রতি শ্রদ্ধাশীল সেজন্য কি জানাবে? না, ওরা সেজন্য জানাবে না। ওরা জানাবে ওরা মানুষকে কষ্ট দিয়ে মজা পায়। কানাডার মানুষের ভিতরে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এখানকার মানুষের মন অনেক ছোট এবং ওরা মানুষকে কষ্ট দিয়ে মজা পায়। বিশেষ করে এই যে ব্রাউন চামড়ার, ব্রাউন চামড়ার ইমিগ্রান্টদেরকে। Hi. Yes, I'm just uh, doing my video for my YouTube channel. For my YouTube channel.
Oh, Yeah, what's your video?
Oh, I just make vlogs like, oh yeah.
Show me. Yeah, hi.
Hi, man.
Hi, what, how are you?
Hi. So, uh, my YouTube channel is Rumman Sadhit.
Yo, what's your, what's your YouTube?
If you write my name, you'll see. But I make videos in Bengali. It's my, uh,
All right, so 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 text me your name on my phone.
uh, yeah, yeah, sure. I'm gonna, okay.
Yes, I'm I'm going to follow you,
Oh yeah, that's nice.
but not right now because I don't have a Wi-Fi on my phone.
Okay.
Yeah, that's cool.
Okie dokie. All right. So yeah, yeah.
All right, I'm following you too. Have a good one, bro.
I make I make videos in Beng- uh, Bengali. So yeah, it's for Bangladesh, for the people of Bangladesh.
All right, all right. Have a good day, my friend.
Yeah, you too, man.
I take care.
You too. Bye.
আহ, প্রথমবার লাইফে প্রথমবার এই ভিডিও করতে করতে আমাকে আমার নামটা নিল। যাই হোক, হ্যাঁ হ্যাঁ খানকির মাদার সাথে আশ্বাসদা। যাই হোক, আমাকে খানকির ছেলে বলে যে তুমি কি তুমি কি ভিডিও করো? আমি বললাম যে আমি আমার আমি আমার নিজের ব্লগ বানাচ্ছি। ঠিক আছে, দেখেছো এখানে একটা ছোট হাঁস বানিয়ে রেখেছে। হ্যাঁ, আমার গাড়িটা ওখানে পার্ক করে রেখেছি, আবার কি না কি হয়, ভালো লাগে না। তো যেটা বলছিলাম যে ওরা কি করবে, ওরা হচ্ছে ফোন করে জানিয়ে দেবে, এবং এটা মানুষের কষ্ট দেওয়ার জন্য, এটা মানুষের কষ্ট দিয়ে মজা পায় মানুষজন, কেন আমি জানি না। আর ওই খানকির ছেলে যে আমার নাম নিল, ও জীবনও আমাকে ফলো করবে না। নামটা কি দেওয়া ঠিক হলো? যাই হোক, দিয়েছি দিয়েছি, ভালো হয়েছে। কিছু হবে না। আহ, এই যে দেখো, উপস, মা- মাটিতে এখন অনেক অনেক আহ, পানি, কারণ এই বরফ গলা পানিগুলো রয়েছে। দেখো এখানে কিন্তু ভাঙাচোরা কিছু জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু ভাঙাচোরা, কারণ এটা কিন্তু শহর থেকে বেশ দূরে, এটা ছোট ছোট একটা স্ট্রিপ অফ ল্যান্ড নদীর পাড়ে, এবং এখানে মানুষজন থাকে। তবে এখানে প্রপার্টির দাম কিন্তু বেশি, কানাডার প্রপার্টির দাম এতই বেশি, গ্রাম হোক আর যেখানেই হোক। দেখো গ্রাম না আসলে এটা, ও এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পাইপ দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ভুল ভাবতে পারো, ভাবতে পারো এটা কিন্তু ঝর্ণা বা এরকম ঝর্ণা না, এটা পাইপ। এটা বরফ গলা পানি, সমস্ত ড্রেনেজ, ড্রেনেজের পানিগুলো এখানে পড়ছে, ঠিক আছে। এবং এখানে যে চেয়ার টেয়ার আছে, তো এখানে আর তেমন কিছু নেই। ওই যে ওখানে একটা ছোট, হ্যাঁ ছোট একটা পাখি বানিয়ে রেখেছে, আহ, ছোট একটা পাখি বানিয়ে রেখেছে, এবং পাশে ডিম রয়েছে একটা, এবং সেই সাথে আবার একটা ছোট ইয়েও রয়েছে। হ্যাঁ, তো এই জন্যই এখানেই তো ভিতরে বেশি গেলাম না আমি আর, কারণ ওইটাই বললাম যে কেউ আবার জানিয়ে দেবে, তখন ঝামেলার মধ্যে পড়ে যেতে হবে। কিছুদিন আগে এমনি তোমরা এর আগের ভিডিওতে আমাকে দেখেছো যে বিনা কারণে মানে কষ্ট দিয়ে মজা পায় শুয়োরের বাচ্চারা। এরা একটা সাইকোপ্যাথ, কানাডার মানুষজন সাইকোপ্যাথ। ওই যে দেখো ওখানে একটা ছোট ইয়ে রয়েছে, হ্যাঁ সাইকোপ্যাথ, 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 সাইকোপ্যাথ মানুষকে কষ্ট দিয়ে মজা পায়, কষ্ট দিয়ে মজা পায় এরা। হ্যাঁ যাই হোক, তো আমার গাড়িটা ওখানে রয়েছে।
গাড়িতে গাড়িতে উঠে তারপর আবার দেখি ভালো। আমি একটা দোকানে যাবো, দোকানে গিয়ে পানি কিনে পানি খাবো। পানি কিনে পানি খেতে খেতে কথা হবে আবার। যাই হোক, পানি কিনে পানি খেতে খেতে আবার কথা বলছি বন্ধুরা। আমি আমার গাড়িতে ঢুকবো। এই যে আমার টয়োটা অ্যাভালন, দু হাজার আট সালের টয়োটা অ্যাভালন, আমার দু হাজার আট সালের টয়োটা অ্যাভালন খুবই ভালো গাড়ি, খুবই রিলায়েবল গাড়ি। দু হাজার আট সাল হতে পারে, তাতে কি, মাইলেজ অলমোস্ট তিন লাখ, টু সেভেন্টি সেভেন কে, কিন্তু খুবই reliable, very reliable. I love my car, hmm I love my car. Okay বন্ধুরা, আবার একটু পর দেখা হবে। হুম গাড়ির ভেতরে বসে রয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে অনেক। তো যেটা বলার জন্য আজকে ভ্লগের শেষটা করছি, কিন্তু সেটা করার আগে তোমরা অনেকেই জানো যে ক্যানাডাকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটি স্টেট বানাতে চায় এবং এটিকে আমি সমর্থন করি হান্ড্রেড পারসেন্ট। এই ক্যানাডাতে কিছু বাংলাদেশি লোক রয়েছে যারা ফ্রিতে গভর্নমেন্ট থেকে খায়, মানুষ কাজ করে ট্যাক্স দিচ্ছে, অত্যন্ত বেশি পরিমাণে ট্যাক্স চুষে চুষে খাচ্ছে এই শুয়োরের বাচ্চার সরকার। আর এই কিছু বাঙালি তারা গভর্নমেন্টের টাকায় চলে এবং তারা খুব ক্যানাডা ক্যানাডা করছে, কিন্তু আসলে না, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ভেতরে গেলে ক্যানাডাকে কম ট্যাক্স দিতে হবে। এবং তোমরা জানো আমি এটা নিয়ে অনেক ভোকাল, আমি এর আগেও ভিডিও বানিয়েছি এটা নিয়ে এবং আমি এটাকে সমর্থন করি। আমি বেশি বেশি করে আমেরিকান জিনিস কিনি। America the greatest country on planet earth, বেশি বেশি আমেরিকান জিনিস কেনো। Boycott Canadian products. তোমরা যারা ক্যানাডাতে আছো তোমাদেরকে আমি বলছি, boycott Canadian products, buy more and more American, more American. Donald Trump is my president and I pledge allegiance to the U S flag. Okay বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাবাই।